Hello, good morning, নতুন একটা ভিডিওতে স্বাগত। এই যে সমুদ্র, এখন বাজে হচ্ছে কটা বাজে, সাড়ে আটটা। তো আমার স্নান টান করে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, এখন ব্রাশ করব। ওদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, হাজব্যান্ড সবার জন্য কফি চা এগুলো করছে, কারণ আসার পর থেকে আমার হাজব্যান্ড হচ্ছে এই ঘরের এই রুমের ওয়েটার হয়ে গেছে, ঠিক আছে। সবাইকে জল দেওয়া, টাইমে টাইমে জল দেওয়া, চা করে দেওয়া, কফি করে দেওয়া, ভালো লাগছে বেশ। তো এই যে ব্রাশ করব। উফ, কালকে সত্যি কথা বলতে কালকে সেরকম ভাবে গা হাত পায়ে জল দেওয়া হয়নি গায়ে, ঠিক আছে। আজকে যেন মনে হচ্ছে একদম পুরো ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ। সবাই গামছাটা বেঁধে না অসহ্য লাগছে যেন। শ্যাম্পু দিলাম মাথায়। আর আজকে আমাদের সকালবেলা আমি সবাইকে বলেছিলাম চলো মোহনায়, মোহনায় যাই, অনেক বছর মোহনায় যায় না, সূর্য ওটাটা দেখবো। তো কারোই ঘুম ভাঙেনি হিসাব মতো, কারণ কালকে রাতে অনেক রাত, প্রায় দুটো আড়াইটার মধ্যে সব গল্প গুজব করা হয়েছে। আর কি ভোর চারটে পাঁচটার সময় ঘুম থেকে ওঠা যায়, আমি তাকাতে পারছি না, এই জন্য আর যাওয়া হলো না। আর এখন তো রোদ উঠেই গেছে, তো দেখা যাক কোথায় যাই, সেটা তোমার সাথে পরে শেয়ার করবো। এখন অন্তত হাজব্যান্ডের হাতে চাটা খাই, ঠিক আছে, ব্রাশটা করে। এখানে রুমিদি ওঠো ওঠো, তুই ফ্রেশ হয়ে গেছো না?
কে আমি?
হ্যাঁ, আচ্ছা, good, very good, good job.
আর বাথরুমে তো সবাই
কি হচ্ছে এখানে? খেলা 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 হচ্ছে।
এদিকটা রাখবো তো।
তোলো, ওকে তোলো, বাকি পাঠাও।
আচ্ছা মাম্মা যাও, শোনা যাও শোনাই, একদম পুরো ফ্রেশ হয়ে নাও, স্নান টান করে নাও,
বেশ আছে।
চলো একবারে। এ আমাদের তো হোটেলে আছে ব্রেকফাস্ট আছে না সকালে?
না
ও নাইনি,
না,
এর থেকে ভালো এখন ম্যাচই করে নেওয়া স্টেডিয়ামে।
আচ্ছা। তো যাই হোক, আমরা এখন চাটা খেয়ে একটু রেডি হয়ে বেরোবো এখান থেকে, ব্রেকফাস্ট করে তারপর কোথায় যাওয়া হয় না যায় সব কিছু শেয়ার করবো, কেমন?
লঞ্চ হচ্ছে না তোরটা।
তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সবাই রেডি। আমরা এখন বেরোবো, আমরা এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপর যাবো হচ্ছে তাজপুরে। ওকে, তাজপুর যাবো। কিন্তু তোমাদের এখনো দিনের বেলা সমুদ্র দেখাতে পারলাম না, দীঘায় এসেছি, যাওয়ার সুযোগই পাচ্ছি না। কালকে রাতে গেছিলাম তো কিছুই দেখতে পাইনি। এখন হচ্ছে হাউসকিপিং, রুমটা একটু ক্লিন করছে, তারপর বেরোবো। ওকে, এই যে মেয়ে রেডি, মেয়ের একটা এক্সট্রা ড্রেস নিয়ে নিয়েছি।
এটা লিকুইড
লিকুইড না না ফিনাইলের গন্ধ না কিন্তু এটা,
কোথায় পাওয়া যায় এটা? বাজারে।
বাজারে পাওয়া যায়, দোকানে।
আর ফাইন।
না না গন্ধটা কিন্তু ফিনাইলের মতো না।
পাবো বলো তো, বাড়িতে কিনে নিয়ে যাবো।
এ বাবা, রুমিদি বাড়িতে,
করে না না ওই জন্য।
এটা রুমের গন্ধের জন্য ভালো।
এই তুমি বাড়িতে কিনে নিয়ে যাবা?
আরে ইয়ে গন্ধ, কমফোর্ট, কমফোর্ট,
এই কমফোর্ট, ঠিক ঠিক, আমিও তাই ভাবছি, গন্ধটা চেনা চেনা লাগছে, কমফোর্টের গন্ধ।
কমফোর্টের গন্ধ, কমফোর্ট, কমফোর্ট।
হ্যাঁ, জামা কাপড়ে যে দেয় না।
আরে আমি ঠিকই বলি। আরে তোমার আরে কমফোর্টের ফ্লেভারটা।
কমফোর্ট তো এরকম কালারের হয় না না?
হ্যাঁ, কমফোর্টের গন্ধটা।
হ্যাঁ, কমফোর্ট তো সাদা হয়, ব্লু ব্লু কালার।
কি বলছো তাহলে? কোথায় পাবো বলো? তাহলে কিনে নিয়ে যাবো তো, সেই মার্কেট থেকে যাবো কিনতে।
আরে আছে বাবারে বাবা। ওই খড়দা খড়দা
কত এক্সাইটেড রুমিদি, ফিনাইল কিনে নিয়ে যাবে গরমের মধ্যে দীঘায় এসে। গন্ধটা সুন্দর।
হুম খড়দা। রাজু
এটা ডালপুরি আর এটা পেটাই পরোটা।
এই তো কচুর নিচ্ছি।
এই আমি কিন্তু এত খাবো না পেটাই পরোটা। রুমিদি নাও,
তো তো তোর লাগবে না, নিবি না তোর লাগবে?
নাও না, এখান থেকে নাও না, নাও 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 নাও। মাম্মা খাও, মাম্মা পেটাই পরোটা খাও, খেয়ে দেখো ভালো লাগবে। এগুলো তো ওজনে হয়। ভালো লাগছে? সাথে সবার একজনের করে ডিম সেদ্ধ। ধর। তো আমরা তাজপুর পৌঁছে গেছি। দেখো চারিদিকে সব বালি আর বালি। এবার খুব ভালো হয়েছে জানো তো, কোনোবার এসে সামনে তাজপুরে জল দেখে না, এবার জল দেখতে পেয়েছি। প্রত্যেকবার সে কত দূরে চলে যায়। দেখো বালি আর বালি আর দুদিকে সব দোকানপাট। হয়েছে ইয়ে। এই শোনা, জল দেখতে পাই না বলো, এবার জল আছে সামনে। খুব ভালো লাগছে একদম। কোনোবার সমুদ্র সামনে থাকে না, দূরে চলে যায়।
কমছে ওই জায়গাটা
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো, হেঁটে হেঁটে যাবে, কি আছে।
এই অনেকটা
অন্য জায়গায় যাব। আমরা যতবার এসছি তাজপুরে ততবার একটা মাসির হোটেলে থাকি, সেটা হচ্ছে ওই দিকটা করে। তো ওখানেই যাব। ওখানটা বেশ ওপরে ওঠা যায় সিঁড়ি দিয়ে, যখন জল টল হয় তখন সেই জন্য উঁচু করে দিয়েছে। তো চলো যাওয়া যাক এবার, কিন্তু আমরা অন্য জায়গায় থাকবো। চলো।
হ্যাঁ হ্যাঁ বেশি এসেছি।
ওটা চার গ্লাস, ওটা ওটাও কাহিনি আছে।
তাই
গঙ্গার ওপর থেকে চা খেতে খেতে রাজা নিয়ে চলে এসেছে।
তাই
পুরো সাইন করছিল।
এই জায়গাটা এসে থাকে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, চিনতেই পারছিলাম না।
ওই আমার একটা বন্ধু।
তো এই জায়গাটা তো জল আরো কাছে গো। হ্যাঁ, ওই জায়গাটা যাও।
হ্যাঁ বাদিকে বাদিকে লুকিয়ে ওই মাছটাই খোঁজো।
হুম, ওই মাসিটাকে খুঁজবো। মাসি কোথায়? ওই মা
বাদিকে বাদিকে, এটা না।
কি এইভাবে কি করে খুঁজবো? একদম দেখো মাচা মাচা করে সব ওপরে দোকানগুলো হয়ে গেছে, সব জলের জন্য। এতদূর জল চলে আসে বাবা।
হ্যাঁ
হ্যাঁ মাসি, মাসি খোঁজো, মাসি খোঁজো। এ ওপর দিয়ে ওপর দিয়ে চলো।
এই তো একে দেখি চিনে গেছে।
কি ওকে দেখে চিনেছো নাকি তুমি? ওপর দিয়ে ওপর দিয়ে চলো।
তো এই জায়গাটাই বেশ সুন্দর লাগছে তাই না? পুরো এতটা পুরো জল চলে আসে। রাজু এই সুন্দর না বলো তো? ওইটার থেকে এটা ভালো। ইয়ে একদম সিঁড়ির সামনে জল। তাজপুরের তো এটাই মজা। তবে কোনোবার জল পাই না, এবার জল পেয়েছি। কি সুন্দর লাগছে। মাসিকে পেয়ে গেছি, এটাই আমার বর ঠিক চিনতে পেরেছে। তো এই যে
দেড়শো টাকা পিস।
দেড়শো আছে, দুশো আছে।
কি বলো গো মাসি?
এগুলো দুশো আছে, এগুলো দেড়শো আছে।
দেড়শো টাকা পিস?
হুম, আর এগুলো একশো টাকা পিস, ছোটো সাইজগুলো একশো টাকা।
এত দাম বাড়লে খাবো কি করে?
তো মাছের দাম বাড়লে আমরা কি করবো বলো? একশো টাকা রান্না
মানে রান্না করে
কাঠ হয়ে গেছে তো একদম।
কাঠ সে হবে, ডিপ ফ্রিজে কাঠ হবে। ওই এক্ষুনি জলে দিলাম, আবার এক্ষুনি নরম হয়ে। কালকে এসছে মাছ, এগুলো কালকে এসছে, কালকে এসছে।
কত করে দেবেন বলুন ঠিক করে?
না, দেড়শো আছে, একশো আছে, দুশো আছে।
তুমি দেড়শো ঘন্টা।
আর কাকারা সব ভেতর মাল পরিষ্কার করে দেবেন তো?
এগুলো কি দেশি কাঁকড়া?
পুরো এটা গরম জলে ওয়াশ হবে।
দেশি কাঁকড়া
হ্যাঁ, দেশি, আমাদের সেই ইয়ে তিনশো টাকা করে জোড়া আছে, আর এ পাশে আছে আড়াইশো টাকা করে পিস।
কত করে? এত দাম বলছেন কেন?
এটা আড়াইশো টাকা পিস?
দাদা এটা আড়াইশো টাকা পিস।
খুব দাম চাইছে মাছগুলোর।
খেলবো।
বলো। পোয়া ভোলা চাইছে, এক একটা গ্রেভি করে রান্না করে দেবে একশো টাকা, এক একটা মাছ একশো টাকা।
তাহলে কি মানে বড় লোক হয়ে যাওয়ার জন্য করছে?
কি জানি জানি না, তবে রান্না ভালো, তবে দাম অনেকটাই বাড়িয়ে দিয়েছে, অনেকটা। কারণ এর আগে এসে খেয়েছি তো, অনেক দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু কিছু করার নেই, এসছি যখন খেতেই হবে তাই না? শ্বাস আছে বাবা, বলো বা, তোর নারকেলের শ্বাস আছে বল। হুম, এই শ্বাস কেটে দিও ভাই।
আর নেই।
ভালো লাগছে?
কি জানি নেই মনে হয়। দেখো আছে।
হুম।
ইয়ে ম্যাগি ফ্রাই হবে না গো? ম্যাগি ফ্রাই হবে?
এমনি ম্যাগি হবে, ফ্রাই ম্যাগি হবে।
হবে না? আমাদের আমুদি ফ্রাই।
এইটা কি যে, এইটা তুই ঢোকাতে পারবে না।
থাক থাক,
এই দুখানা।
এটা হচ্ছে পোয়া ভোলা গ্রেভি, ফার্স্ট ফার্স্ট সার্ভিস না। আর আমাদের হচ্ছে স্প্রাইট।
দাও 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 মাছ দাও, সাত সাত করে।
তুমি স্প্রাইট করো স্ট্র দিয়ে?
হ্যাঁ।
এই যে আমার আর রুমিদের স্প্রাইট।
হ্যাঁ নে বল বল।
আচ্ছা, আমার স্ট্র কোথায়? আচ্ছা তাহলে নিয়ে আসি। স্ট্র দিয়ে স্প্রাইট। ভোলা মাছটা ভালো হয়েছে বলো?
অনেক টাইম আমি খাই, বুঝতে পারিনি আমি খাই।
ভালো, রান্নাগুলো ভালো, দামটা একটু বেশি, অনেকটাই বেশি।
মানে ভিডিওটা দেখে মনে হচ্ছে যে সেই যে ফুড ব্লগারটা খায় না, সামনে খাবার নিয়ে। ও।
হুম।
ও ভোলা আমুদি, মাছটাও হেভি লাগছে খেতে। এই বাবু মাছ নিয়ে যা। আর ওরা বল দিয়ে খেলা করছে, দেখো ওই যে খেলা করছে। আর দুপুরে লাঞ্চের ব্যবস্থা হচ্ছে, ওখানে দেশি মুরগি হবে, ওটা হচ্ছে কাটা হচ্ছে। তাই হাজব্যান্ড আর রাজুদা গেছে। দেশি মুরগি, মাংস, ডাল, আলু ভাজা, আলু ভাজা।
ওটা তো দেবে না, এখানে যায় না, আমি যাই না, এখানে যাই না, আমি তো দেয় না।
হুম, আমাদের এটা হচ্ছে গরিবের মদ, তাই তো?
গরিবের মদ।
এটা হচ্ছে গরিবের মদ, স্প্রাইট। চিয়ার্স। তাজপুরে এসে মাল খেয়ে পড়তে থাকবো, এটা হচ্ছে আমার টাইটেল। মাল খেয়ে উল্টে গেলাম আমি আর রুমিদি, তাই তো?
হুম
কিন্তু আদৌ এটা স্প্রাইট।
দাও, বেশি করে দাও,
বেশি করে দিলে হবে না, ধর
একবারে একবারে তো একটা মাছই
তিনটা দাও,
একবার অতগুলো হয় না মাম্মা।
ঢুকবে, একবারে তিনটে মাছ ঢুকবে।
নাও
একটু প্যাকটা ঢালো তো।
প্যাক প্যাক রুমিদি প্যাক বানাচ্ছি আমি। দবু কি কি একটা গান আছে না, দো প্যাক মার আর ভুল যা, দো প্যাক মার আর ভুল যা, ভুল যা ভুল যা ভুল যা।
হুম ব্যাস ব্যাস, কি হয়েছে বলো বলো।
Sprite seven up.
খাবে না মাছ?
মাছ খাবো না।
কাটা ছাড়া তো অন্য মাছ আছে। পড়ে যাবে মিতি আস্তে করে।
মাম্মা ভোলা মাছটা খাওয়া ভালো হয়েছে, খাবে না।
এখানে কুলপি নেওয়া হয়েছে, সবাই এক পিস এক পিস করে কুলপি খাওয়া হচ্ছিল, বেশ ভালো লাগছিলো। আর আমি ভয়েস দিচ্ছি কারণ এই ধরো এখানে তো আরও অনেক ফ্যামিলি আসে, তো সবাই ধরো বক্স টক্স বাজাচ্ছিলো, তো সাউন্ড আসবে বলে আমি ভয়েস দিচ্ছি মিউট করে। তো তারপর দেখো কুলপি খাওয়ার পর এখানে চলে এসেছে কাঁকড়া। কাঁকড়া হচ্ছে রুমিদি খেতে খুব ভালোবাসে, সেই জন্য রুমিদির জন্য অর্ডার দেওয়া হয়েছিল, তাই তোমার সাথে শেয়ার করলাম।
কোথায় জল ছিল, এখানটা পুরো জল ছিল, সেই জল চলে গেছে কত দূরে, আরো দূরে চলে যাবে। তো আমরা এখন একটু হাঁটি হাঁটি করব, জল ছিল বলে আসিনি, ঠিক আছে, কারণ জিন্স পরে এসেছি তো প্যান্টটা ভিজে যাবে, চাইছি না। আর আমি সমুদ্রের জলে খুব একটা স্নান করি না, জানি না কেন আমার খুব একটা পছন্দ হয় না সমুদ্রের জলে স্নান করতে। পা ভেজাবো, হাঁটু পর্যন্ত ভেজাবো এইটুকুই, স্নান টান করতে আমার পছন্দ হয় না। তো এই যে রুমি দিয়ে আমি যাচ্ছি, এখন দুই একটা শর্টস ভিডিও করবো, ওকে, তারপর চলো যা যাক। তো আমরা খেলা করছি হোল ফ্যামিলি তিনজন মিলে। যাও এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম। এখানে আছে আলু ভাজা, স্যালাড, পেঁয়াজ, লেবু।
দুটো বাচ্চার বেকার কি কি লাগবে না বেকার হাফ
দাঁড়া বাবা, যাবে না এখন, হ্যাঁ এখন মাংস দাও।
মাংসটা নিয়ে আসো ডাইরেক্ট ধরে, আমরা নিয়ে নেবো।
দাও এখানে দাও ডাল, এখানে আলু ভাজা দেবে একটু। হ্যাঁ পুরোটা ডাল দিও না, পুরোটা দিও না, থাকবে। আর না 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 না, লাগলে নেবো পরে।
দে ভাই ডাল দে, পুরো ডাল দিয়ে মেখে খাবো দে।
নে মাংস
মাংস ডাল দিয়ে মেখে।
গরম।
দেশি মুরগি।
দেশি মুরগি, দেশি মুরগি। ছবি তুলে না মুরগির।
না একটা ফটো তুলে দাও। ফটো? হ্যাঁ, মুরগি মনে করি দিদি।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট, খাওয়া দাওয়া করে এখন আমরা বেরোচ্ছি হোটেলের উদ্দেশ্যে, ঠিক আছে? বেশ ভালো লাগে এই জায়গাটা, এটাই একটা মজা যে যেহেতু সবাই বসে মস্তি করে আনন্দ করে, ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপর ব্যাস যার যার মতো হোটেলে যাও। খুব ভালো লাগে এই জায়গাটা। আর আমি যতবারই দীঘায় আসি আমি এই জায়গাটা আসি, বেশ ভালো লাগে। তবে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক হোটেলের উদ্দেশ্যে। এখন বাজে, হ্যাঁ এই তো দেখবে বাগান, চলো দেখ। কিন্তু ঘেরা তো, ঘেরা তো, ফুলকপি ধরে আছে, ফুলকপি। এই গেট আছে, গেট আছে, গেট আছে, এই যে, কিন্তু ঢুকতে পারবে না। এই এই ফুলকপিগুলো দেখবো,
দেখবো, আমরা তো নেবো না, করবো।
এই যে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, ডাঁটা, লঙ্কা, সব কিছু চাষ।
কি সুন্দর না?
আমার না খুব ভালো লাগে জানো তো রুমিদি, বাড়ির সামনে একটু জায়গা থাকবে।
আমারও হেভি লাগে,
টমেটো ধরে আছে, কাঁচা টমেটো ওইদিকে আছে।
আমার খুব ভালো লাগে। আমার বেশ এই যে সবজি সব জায়গায় না, আমার এসব করার থেকে বড় কথা এই যে এখানে সব ফুটে থাকে, আমার খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ ছোট্ট একটা জায়গা থাকবে, নিজে হাতে চাষ হবে, খুব ভালো লাগে। হুম, নিজে হাতে চাষ করা খুব ভালো লাগে। কিন্তু যাই হোক, কলকাতা শহরে তো নিজের বাড়ির সামনে চাষবাস হবে না বলো রুমিদি?
এই তো,
তো তোমাকে একটা জায়গা কিনতে হবে, একটা জায়গা কেন শুধু চাষবাস করার জন্য।
আর অত টাইম কোথায়?
হুম, আসো আসো, চলো আসো। রুমিদি ছবি তোলায় ব্যস্ত। ঠিক আছে চলো যাওয়া যাক। জল খাইনি খাবার খেয়ে, এখন তো খেয়ে দিয়ে উঠে হচ্ছে গাড়িতে বসতে হবে। ওরে বাবারে গরু। চলো সরে যাও, সরে যাও, সরে যাও। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, চলো। উফ, আমরা হোটেলে চলে এসেছি অনেকক্ষণ আগে, কিছুক্ষণ বসেছিলাম। আর এই মেয়ে এখন সুইমিং পুলে স্নান করবে। এখন বাজে হচ্ছে কটা বাজে? পৌনে তিনটে, ওই সাড়ে তিনটে এরকম। ঠিক আছে, মেয়ে জামা প্যান্ট নিয়ে নিচ্ছে, আমি আর নামবো না, ভালো লাগছে না। আর রুমিদির দেখো, রুমিদিকে দাঁড়াও, রুমিদি দেখো দু হাতে এই যে কি দেখাও, দেখো দাঁড়াও, কামরাঙ্গা মাখা আর আনারস মাখা।
কামরাঙা আর আনারস।
আমরা চেয়ারে বসে খাবো।
আর কি কি জামা? হ্যাঁ ব্লগ হচ্ছে। Swimming costume. আচ্ছা বাচ্চাদেরগুলো কত করে? আড়াইশো। এত দাম কেন? দামই তো মনে হচ্ছে।
এই আমার এইটা হয়েছিল এর আগের বার, এইটা না।
আচ্ছা একটু বড় বড় দেখে দেওয়া যাবে না?
বড় বড় দেখে দেওয়া যাবে।
একটু তাহলে ওর একটু বড় দেখে দিন। দেখ আমার মেয়ে সুইমিং কস্টিউম নিল, আমি ভাবলাম কিনবো না। এর আগের দিন আমার হাজব্যান্ড একটা প্যান্ট কিনেছে দুশো টাকা, এটা মেয়েরটা আড়াইশো টাকা গো। ঠিক গিয়ে দাঁড়িয়ে পড়েছে। দেখ কত ঠান্ডা জল, যদি ঠান্ডা লেগেছে না বুঝবি। তো এটা এখন কেনা হলো।
আমি হাত দিয়ে দেখলাম প্রচুর ঠান্ডা।
আমার মেয়েটা ফালতু ফালতু নামবে, মেয়েটা ফালতু ফালতু নামবে, বায়না শুধু। ওই যে দাঁড়া দাঁড়া মামা আসতে নামবে, জুতো খোলো, যাও মেয়ের সাথে যাও, তুমি আগে মেয়েকে ধরে নামাও। মাম্মা দাঁড়াও, আরে ডিপ আছে অনেকটা। ও সাহসটা তো অতিরিক্ত হয়ে গেছে বাবু, একবার নেমে। তুমি আগে নামিয়ে দাও ওকে। নামো নামো নামো। ঠান্ডা কেমন ঠান্ডা?
ঠান্ডা আছে।
তাহলে উড়ি বাবা মিঠি, আরে ডুব দাও ডুব দাও, আরে ডুব দাও।
না ডিপটা কমে যাচ্ছে না।
সন্ধেবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, তখন আসার পথে আমরা এই গোটা মুরগির তন্দুরি কিনে নিয়ে এসেছিলাম, সেটাই সবাই মিলে ঝুলে খাচ্ছি। আর বাচ্চাগুলো তো ভীষণ ভালোবাসে এগুলো খেতে। আর তারপর আমাদের রাতে ডিনার চলে এসেছে।
কি ডিম ভাত? ডিম ভাত, রুটি, ডাল।
আপনাদের দশটা রুটি ছিল, দশটা রুটি, একটা রাইস, একটা ডাল, একটা গ্রিন স্যালাড, চারটা
এই ডালের সাথে খাওয়ার আপনারা কিছু দেন না যে বা আলু ভাজা টালু ভাজা, ওটাকে অর্ডার দিতে হয়? আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের রাতের ডিনার।
বিলগুলো।
Three, two, one, set.